এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো আমি অনিন্দিতা চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে একটা ডেইলি ভ্লগ নিয়ে। তো আজকে আমি সারাদিন কিভাবে কাজ করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো। ঘরের সব বাসি কাজ করে নিয়ে এই দেখো এখানে ছেলে তবলা বাজাতে বসেছে, আর আমি এখন করব ঘরের কাজ বাজ করব, চা করব। এখন দেখো চা বসিয়ে দিয়েছে, চা হচ্ছে এখানে, আর আমি এখানে চা বসিয়ে এরপর করবো ছেলের টিফিন। চা বিস্কুট নিয়ে বসে পড়েছি, এখন চা খাবো। এখানে টিফিন করতে বসে গেছি। এটা হচ্ছে আলু ভাজা হচ্ছে, আর এদিকে বসিয়েছি পাস্তা, আর হবে রুটি। ছেলে যেহেতু স্কুল আছে ওই জন্য ছেলে পাস্তা নিয়ে যাবে, আর আমরা সব টিফিনে রুটি খাবো। তো এই করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে। এখানে হচ্ছে রুটি, আর এখানে হচ্ছে ছেলের টিফিনের পাস্তা।
তারপরে বর খেয়ে কাজে চলে গেল।
এই দেখো এখন রাস্তা চারপাশের অবস্থা। এখানে এখন ঠাকুরের বাসন বের করে রেখেছি, এগুলো এখন মাজবো। রেডি হয়ে গেছে, এখন যাবে স্কুলে। যাও গিয়ে অটোতে উঠে পড়ো, ঝপ করে যাও, তাড়াতাড়ি যা। বাইরে দরকার আছে, তাই এখন একটু রাস্তার দিকে যাচ্ছি, একটু দরকার আছে, তাই এসে তারপরে কী কী কোথায় যাচ্ছি সেটা তোমাদের অবশ্যই বলবো। তো যাবো হচ্ছে কর্পোরেশনে, তো ওখানে একটু কাজ আছে, তো ওখানেই যাচ্ছি এখন। তো চলো সবাই স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো। চলে এসেছি, এসেই রান্না বসিয়ে দিয়েছি, কারণ ঘড়িতে এখন প্রায় 12টার বেশি বেজে গেছে। তো এখন ভাত বসিয়েছি, আর এদিকে কী কী রান্না হবে, হবে ঝিঙে আলু ভাজা হবে, ডাল হবে, আর ডিমের ঝোল হবে। তো রান্না বান্না করে নিই, তারপরে অনেক কাজ আছে। তো কী কী করবো প্লিজ দেখতে থাকো সবাই। স্নান হয়ে গেছে, দেখো স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আজকে তো বৃহস্পতিবার, তাই ঠাকুর ঘরটাকে পুজো দিয়ে নিয়েছি সুন্দর। স্নান কমপ্লিট করে ফেলেছি দেখো। আর এই দেখো এটা আমার বাড়ির দেয়াল, আমার বাড়ির দেয়াল। দুপুরে আমাদের বাড়িতে কী কী রান্না হয়েছে চলো তোমাদের সেটাই দেখিয়ে দিচ্ছি। আর দেখো এখানে আছে ভাত, এখানে আছে ডাল, আর এইখানে আছে ঝিঙে আলু পোস্ত, আর এই হচ্ছে ডিমের ঝোল, আর এইখানে বাবানের জন্য আর আমার শাশুড়ির জন্য ডিম সিদ্ধ। আমার শাশুড়ি রান্না করেছে এগুলোই আজকে সব। তো এখন প্রায় 3টে বাজতে যায়, এখন যাব হচ্ছে ছেলেকে আনতে, কারণ ওরও স্কুল ছুটি হওয়ার সময় হয়ে গেছে। তো চলো
তারপরে বাবানকে স্কুল থেকে নিয়ে চলে এলাম বাড়ি। এসে দুজন মিলে খাওয়া দাওয়া করে নিলাম, কারণ ছেলে তারপরে পড়তে যাওয়ার টাইম আছে। তারপরে দেখো ছেলে খেয়ে উঠে এখানে খেলাধুলা নিয়ে বসে পড়েছে। আর তারপরে দেখো এখন ঘড়ির পাটাতে প্রায় 5টা বাজে। এখন আমার স্টুডেন্টও চলে এসেছে পড়তে, তো ওকে আমি এখানে দেখো পড়তে বসিয়ে দিয়েছি। তোমরা সবাই ভালো থেকো, প্লিজ কমেন্টে জানাও কেমন আছে। বাই।